পাকিস্তান থেকে জল কেনেন। আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের দেশ, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
ঠিক আছে না? আপনারা একটা ভীতুর ডিম, আপনারা কখনো সাহসী না।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন।
শুনুন শুনুন, সিরিয়াস টপিক।
এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না? গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন সেটা,
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
হ্যাঁ এই তো পথে আসো বাবা। পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন।
হারবে, আমরা হারবো মানে কে?
আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র 17 জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র 17 জন মুসলিম।
বাংলাদেশের এই মুহূর্তের যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র 17 জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, 17 জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম। এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি সে জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন, মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে।
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে, গোটা বাংলাদেশের টিআরপি জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন।
আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করব?
আল্লাহ আল্লাহ, জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয়, গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
এটা নিয়ে পণ্ডিতি করেন। বাংলাদেশের কত জানেন? বাংলাদেশে শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে। আপনার আসামের কত?
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন।
900। বাংলাদেশ কত? 2700। ত্রিপুরার মাথা পিছু আয় কত? 800।
কি বলছেন? ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? 2700। আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদের মাথা পিছু আয় $2700 হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে, আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান। আমার বাসায় টয়লেট আছে 3টা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নেই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে 2টা আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি ধরলাম
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন, আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট।
না না না, আপনাদের এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এইটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস কিনে গু খাবো?
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহরীর আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন। কি বলবো,
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁটবো না, গু আর খাবো না, এইটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?
বেশ।